হুমায়ূন আহমেদের কোথাও কেউ নেই নাটকে বাকের ভাইয়ের ফাঁসি দর্শকের মাঝে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছিল। সে ঘটনা পুনরাবৃত্তি দেখা গেল এবার ব্যাচেলর পয়েন্ট নাটকে।
মুই তোর লগে থাকতে পারতেছি না, মরে মাপ দিস.
মঙ্গলবার শেষ হয়েছে নাটকটির তৃতীয় সিজন। শেষ পর্বে ঘটনাক্রমে পুলিশের হাতে ধরা পড়েছে নাটকটির আলোচিত চরিত্র কাবিলা। তাকে কারাগারে পাঠানো হয়েছে। এই সময় বন্ধু শুভকে কাবিলা বলেন, তোরা যদি পারিস আমাকে ছাড়ানোর ব্যবস্থা কর।
মরে যাবে। তোরা যদি পারস তাহলে তোরা আমার ছাড়ানোর ব্যবস্থা কর।
কাবিলার এ পরিণতি মেনে নিতে পারছে না ব্যাচেলার পয়েন্ট নাটকের ভক্তরা। বাংলা নাটক আর ব্যাচেলার পয়েন্ট নাটকের গ্রুপে কাবিলা মুক্তির দাবি করেছে অনেকে। ওসমান মিয়া নামের একজন লিখেছে, কাবিলা ভাইয়ের মুক্তি চাই। রোকেয়া আপার লগে কাবিলা ভাইয়ের দেখা করার দাবি জানাই।
শুভ, শিমুলারে কইস রোকেয়ার দিকে খেয়াল রাখতে।
দীপু খান লিখেছে, আমাদের কাবিলার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। কাবিলাকে মুক্ত করে আনতে ইভেন্টও খুলেছে এক ভক্ত। লিখেছে, জেলের তালা ভাঙবো, কাবিলাকে আনবো। দর্শকের এসব প্রতিক্রিয়া পর্দার কাবিলাকে নিয়ে। এই চরিত্রে অভিনয় করেছেন জিয়াউল হক পলাশ। শুরু থেকেই এই চরিত্রে আলোচিত তিনি। দর্শকের এই প্রতিক্রিয়া নজরে এসেছে পরিচালক কাজল আরেফিন অমির। তিনি বলেন, শেষ পর্ব প্রচারের পর দর্শকের ফোনের কারণে টিকতে পারছি না, এটাও ভালোবাসা। আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল তিনটি সিজনে দর্শক ধরে রাখা, সে জায়গাটি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। কাবিলাকে মুক্ত করা এবং ব্যাচেলর পয়েন্ট নাটকের নতুন সিজন শুরু করার ব্যাপারে এই নির্মাতা বলেন, আমি আসলে এখন নতুন সিজন নিয়ে ভাবিনি, তবে যদি আমি বেঁচে থাকি তাহলে তাদের জীবনে পরবর্তীতে কী ঘটেছে তা অবশ্যই দেখাবো। কোনো না কোনো সিজনে অবশ্যই তা প্রকাশ করব, কিন্তু ইমিডিয়েট না। দর্শকের এই ভালোবাসাকে নিয়ে সামনে এগিয়ে যেতে চান কাজল আরেফিন অমি। লম্বা সময় ধরে নাটকটির সঙ্গে থাকার জন্য দেশ বিদেশে অসংখ্য ভক্ত দর্শকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। ব্যাচেলর হয়ে বাসায় থাকা বন্ধুদের গল্প তুলে ধরা হয়েছিল এবারের সিজনে। এদিকে দর্শকের এমন প্রতিক্রিয়া আপ্লুত জিয়াউল হক পলাশ। তিনি বলেন, সব কিছু দর্শকের ভালোবাসা, প্রচুর ফোন পাচ্ছি। সবগুলো সিজনে আমার কাছে চ্যালেঞ্জ ছিল দর্শক ধরে রাখা, মনে হচ্ছে সেটি পেরেছি। এদিকে ব্যাচেলর পয়েন্ট নাটকের নতুন সিজন নির্মাণের জোর দাবি জানিয়েছে দর্শকরা। দর্শকের এ দাবি কতটা পূরণ হবে তা নির্ভর করছে প্রযোজক পরিচালকের ওপর। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।